আসসালামু আলাইকুম প্রিয় কুয়েত প্রবাসী ভাই বোন, স্বাগত জানাই যারা দেখছেন ভিডিওটি কুয়েত থেকে এবং বাংলাদেশ থেকে। আমাদের বহু প্রবাসী অলরেডি হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর বা ঢাকায় এসে আটকা পড়েছেন। সর্বশেষ বিশ্বস্ত মাধ্যম থেকে যা আমরা নিশ্চিত হতে পেরেছি, গতকাল রাত থেকে আজ সকাল পর্যন্ত ঢাকা থেকে 10টি ফ্লাইট বাতিল করা হয়েছে। বঙ্গোপসাগরে সৃষ্ট ঘূর্ণিঝড় রেমালের প্রভাবে ঢাকার হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর থেকে বিভিন্ন রুটের মোট 10টি ফ্লাইট বাতিল করেছে তারা। রোববার 26শে মে রাত 12টা থেকে এই বাতিল শুরু হয়, 27 মে দুপুর পর্যন্ত ফ্লাইটগুলো বাতিল ঘোষণা করা হয়েছে। সর্বশেষ এভিয়েশন তথ্য থেকে এটি নিশ্চিত করা হয়। হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের নির্বাহী পরিচালক গ্রুপ ক্যাপ্টেন কামরুল ইসলাম বিষয়টি নিশ্চিত করেছেন। বাতিল হওয়া ফ্লাইটগুলোর মধ্যে রয়েছে জাজিরা এয়ারওয়েজের কুয়েতগামী 2টি ফ্লাইট, বিস্তারা এয়ারলাইন্সের দিল্লি ও মুম্বাইয়ের ফ্লাইট, ইন্ডিগোর কলকাতা, মুম্বাই, দিল্লি, কলকাতা ও চেন্নাইয়ের ফ্লাইট, এয়ার ইন্ডিয়ার দিল্লি এবং কুয়েতের ফ্লাইট সহ চট্টগ্রাম, কক্সবাজার, বরিশাল ও যশোর রোববার থেকে ফ্লাইট বন্ধ রাখা হয়েছে। তবে অনেকটাই স্বাভাবিক ছিল হযরত শাহজালালের ফ্লাইট ওঠানামা। আবহাওয়ার কারণে চায়না ইস্টার্ন এয়ারলাইন্সের কুনমিং এবং মালয়েশিয়ান এয়ারলাইন্সের কুয়ালালামপুরের ফ্লাইট নির্ধারিত সময় থেকে দেরিতে ছেড়ে যায়। ঢাকা থেকে চট্টগ্রামগামী নভো এয়ারের একটি ফ্লাইট 2 ঘন্টা আকাশে উড়ার পর অবতরণ করতে ব্যর্থ হয়ে আবারও ঢাকায় ফিরে আসেন। চট্টগ্রামের বিমানবন্দরে ফ্লাইট ওঠানামা টোটাল বন্ধ থাকা এয়ার অ্যারাবিয়ার শারজা থেকে চট্টগ্রাম, সালাম এয়ারের মাস্কাট থেকে চট্টগ্রাম, চট্টগ্রাম ও ফ্লাই দুবাইয়ের দুবাই থেকে চট্টগ্রাম ফ্লাইটটি ঢাকায় অবতরণ করে। এদিকে পায়রা ও মংলা সমুদ্র বন্দরকে 10 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে পরবর্তীতে 3 নম্বর স্থানীয় সতর্ক সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। একই সঙ্গে কক্সবাজার ও চট্টগ্রাম সমুদ্র বন্দরকে 9 নম্বর মহাবিপদ সংকেত নামিয়ে পরবর্তীতে 3 নম্বর স্থানীয় সতর্কতা সংকেত দেখিয়ে যেতে বলা হয়েছে। উত্তর বঙ্গোপসাগরে অবস্থানরত মাছ ধরার নৌকা ট্রলারসমূহকে মঙ্গলবার 28শে মে সকাল পর্যন্ত নিরাপদ আশ্রয়ে থাকতে এবং সাবধানে চলাচল করতে বলা হয়েছে। সর্বশেষ তথ্য অনুযায়ী এই ঘূর্ণিঝড়ে বাংলাদেশে 7 জনের মৃত্যু হয়েছে বিভিন্ন স্থানে। আমাদের যে সকল প্রবাসীরা দেশে অবস্থান করছেন, কুয়েতে আসবেন, বিমানবন্দরে যাবেন, অবশ্যই অবশ্যই আপনার ট্রাভেলস এবং আপনি যে এয়ারলাইন্সের টিকিট সংগ্রহ করেছিলেন সেই এয়ারলাইন্সের কাস্টমার কেয়ার হটলাইন নাম্বারে যোগাযোগ করে কনফার্ম করে নেবেন এবং যাদের ফ্লাইট বাতিল হবে না অবশ্যই অতিরিক্ত সময় হাতে নিয়ে বের হবেন। এতে করে হাইওয়ে রোডগুলোতে যে ঝামেলা বা জটিলতা সৃষ্টি হবে আপনি সেটি কাভার করতে পারবেন। যারা এরই মধ্যে দেশে যাওয়ার প্রস্তুতি নিচ্ছেন আপনাদেরকে বলবো, আপনি আপনার আপনজনের সাথে যোগাযোগ করুন, তাদেরকে বলুন অগ্রিম ঢাকাতে চলে আসতে, অথবা পরিস্থিতি বিবেচনায় সিদ্ধান্ত নিতে। আশা করি আপনার ছুটি এবং আপনার প্রবাস জীবন এবং দেশের জীবন নিরাপদ হবে। যুক্ত থাকুন ইউটিউবে, যুক্ত থাকুন ফেসবুকে। ভিডিওটি সর্বোচ্চ সংখ্যক শেয়ার করে বাকি প্রবাসীদেরকে জানতে সহযোগিতা করুন।